আলহামদুলিল্লাহ, সবাই শান্ত হয়ে বসো, এখনই ক্লাস শুরু হবে। প্রথমে হাতির ছানা বলো, কোনো কাজ শুরু করার আগে কি পড়তে হয়?
কোনো কাজ শুরু করার আগে বলতে হয় বিসমিল্লাহির রহমানির রহিম, পরম করুণাময় মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের নামে শুরু করতেছি।
মাশাল্লাহ, ঠিক বলেছ। তো এবার বানর ছানা বলো, খাবার সামনে আসলে কোন দোয়া পড়িতে হয়?
খাবার সামনে আসলে এই দোয়া পড়িতে হয়, আল্লাহুম্মা বারিক লানা ফিমা রাযাকতানা ওয়া কিনা আযাবান নার।
মাশাল্লাহ, চমৎকার বলেছ। এবার খরগোশ ছানা বলো, খাবার শুরু করার সময় কোন দোয়া পড়িতে হয়?
খাবার শুরু করার সময় এই দোয়া পড়িতে হয়, বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহি।
মাশাল্লাহ, খুব সুন্দর বলেছ। এবার কুমির ছানা বলো, খাওয়ার প্রথমে যদি দোয়া পড়তে ভুলে যাওয়া হয় আর খাওয়ার মাঝখানে মনে পড়ে তাহলে কোন দোয়া পড়তে হয়?
খাওয়ার প্রথমে দোয়া পড়তে ভুলে গেলে এবং খাওয়ার মাঝখানে মনে পড়লে এই দোয়া পড়িতে হয়, বিসমিল্লাহি আউয়ালাহু ওয়াল আখিরু।
মাশাল্লাহ, চমৎকার চমৎকার বলেছ। এবার জেব্রা ছানা বলো, খাওয়া শেষ হলে কোন দোয়া পড়িতে হয়? খাওয়া শেষ হলে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করতে হয় এবং বলতে হয় আলহামদুলিল্লাহ। শুধু খাওয়ার সময় না, সর্বাবস্থায় আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতে হবে। কেননা আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, লাইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়ালা ইন কাফারতুম ইন্না আযাবি লা শাদীদ। তোমরা তোমাদের নিয়ামতের শুকরিয়া আদায় করো, তাহলে তোমাদের নিয়ামতকে বহুগুণ বাড়িয়ে দেওয়া হবে। আর যদি শুকরিয়া আদায় না করো তাহলে তোমাদের নিয়ামতকে ছিনিয়ে নেওয়া হবে এবং তোমাদের জন্য অপেক্ষা করছে জাহান্নামের ভয়ানক আযাব। তো ঠিক আছে, আজকে ক্লাস এই পর্যন্ত। তাহলে এখন সবার ছুটি, সবাই বাড়িতে যাও। আর চ্যানেলটি সবাইকে সাবস্ক্রাইব করে দিতে বলো, না হলে কিন্তু বাঘ মামা কামড়ে দেবে।
ঠিক আছে স্যার।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভালো থেকো সবাই। আগামীকাল সবাই আবার চলে এসো, কেউ যেন কামাই করো না, তাহলে কিন্তু পেটাবো।